বেসরকারি গ্যাস উত্তোলক সংস্থার বর্জ্য মিশ্রিত জলে পড়ে জোড়া মৃত্যু, আশঙ্কাজনক আরও দুই। নিরাপত্তার গাফিলতির অভিযোগ তুলে সরব এলাকাবাসী। মৃত দুই যুবকের নাম আকাশ বাদ্যকর, কাঁকসার জামবনের বাসিন্দা ও বছর ২৬-এর অনুপ সরকার মালদহের বাসিন্দা। আশঙ্কাজনক আরও দুই যুবককে প্রথমে দুর্গাপুরের শোভাপুর সংলগ্ন বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে, পরে বিধাননগরের বেসরকারি এক হাসপাতালে স্থানান্তরিত করা হয়। জানা গেছে, মঙ্গলবার সকালে অন্যান্য দিনের মতোই সর্বভারতীয় বেসরকারি একটি গ্যাস উত্তোলক সংস্থা দুর্গাপুর ফরিদপুর ব্লকের পারুলিয়ার ২৪২ নম্বর পিটের কাজে যোগ দেয় ওই যুবকরা। আচমকা গ্যাস উত্তোলনের পর বর্জ্য মিশ্রিত জমা জলে পড়ে যায় পাঁচ ঠিকা শ্রমিক। সহকর্মীরা দেখতে পেয়ে তড়িঘড়ি তাদের উদ্ধার করে। তারপরেই তাদের স্থানীয়দের সহযোগিতায় শোভাপুর সংলগ্ন বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি ঘটলে আকাশ বাদ্যকর ও অনুপ সরকারকে বিধাননগরের ওই বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই দুজনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। আরও দুই যুবক বর্তমানে ওই হাসপাতালেই চিকিৎসাধীন রয়েছে। ঘটনাস্থলে পৌঁছন দুর্গাপুর ফরিদপুর ব্লকের ব্লক সভাপতি শতদীপ ঘটক। তিনি বলেন,
সবাই মিলে ন্যায্য বিচার চেয়েছি এসআরের কাছ থেকে, কারণ দুজন ছেলে যা মারা গেছে, আমরা তাদের পরিবারের প্রতি অসংখ্যভাবে দুঃখ প্রকাশ করেছি এবং আমরা চাইছি যেভাবে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে যে কম্পেনসেশনটা দেওয়া হয়, তার সেই কম্পেনসেশনের ব্যবস্থা আমরা এসআরের কাছে সেই দাবিটা রেখেছি। ইতিমধ্যে যে দুজন রেস্কিউয়ের যে ছেলে দুটি ছিল, আমরা যেটা জানতে পারলাম এসআরের কাছ থেকে, সেই দুটো ছেলে এখন আউট অফ ডেঞ্জার। আর যেই দুটো ছেলে মারা গেছে, একজন মালদার যে ছেলেটি, সেটার নাম অনুপ কুমার সরকার, অনুপ সরকার যে ছেলেটি মারা গেছে, তাদের পরিবারকে হয়তো এখনও ইতিমধ্যে জানানো হয়েছে। আর যেই ছেলেটি আমাদের জামবনের আকাশ বাদ্যকর, সেই ছেলেটার প্রতি তো আমরা সত্যি করে মর্মাহত, কারণ আমাদের এই এলাকার ছেলে এবং ওই ছেলেটা মালদারও ছেলেটাও আমাদের কাছের ছেলে, তাই ওদের পরিবারের পাশে আমরা আছি। আর এসআরের কাছ থেকে আমরা ন্যায্য কম্পেনসেশন করব। আর এইটুকু দেখলাম, যদি কোথাও সেফটি যদি অনিচার হয়ে থাকে, তারও সে পুনরাবৃত্তি ব্যবস্থা নেওয়া হবে আমাদের দলগতভাবে। এটা আমাদের ইতিমধ্যে আমাদের কাছেও এসে পৌঁছাবে। আমাদের জেলা সভাপতি নরেন্দ্র চক্রবর্তী, তার অপেক্ষায় আমরা সবাই দাঁড়িয়ে আছি।
ব্যুরো রিপোর্ট, আমার কথা।